আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, দিনী ভাই বোনেরা, আমরা আজকের পর্বে আলোচনা করব মুসলিম মা বোনদের জন্য দায়েমী ফরজ হচ্ছে পাঁচটি। এর প্রথমটা হচ্ছে সর্ব অবস্থায় ইমানি হালতে থাকা, অর্থাৎ অজু, গোসল এবং সবসময় পবিত্রতার সাথে থাকা, ইস্তেগফারের সাথে থাকা। দ্বিতীয় নাম্বার কারণটি হচ্ছে সতর ঢাকা। সতর কিভাবে ঢাকবো? মুখমণ্ডল এবং হাতের তালু এবং পায়ের তালু ব্যতীত সমস্ত কিছু ঢেকে রাখার নামই হচ্ছে সতর। সতর সম্পর্কে বিস্তারিত আমাদের একটি ভিডিও আছে, চাইলে I button থেকে দেখে আসতে পারেন। তিন নাম্বার কারণটি হচ্ছে পর্দা করা, অর্থাৎ পর্দা সম্পর্কে আমাদেরও আরও একটি বিস্তারিত ভিডিও আছে, সেটাও দেখে আসতে পারেন। একজন মা বোনদের জন্য পর্দা করা আল্লাহ তাআলা ফরজ করেছেন। পর্দাটা আমরা কিভাবে করব? মুখমণ্ডল ঢেকে রাখবো এবং সমস্ত শরীরটাকে ঢিলাঢালা পোশাক দিয়ে আবৃত করতে পারবো, যেন আমাদের শরীরটা মানুষের মাঝে প্রকাশ না পায়, এই বিষয়টার প্রতি খেয়াল রাখবো। এবং চার নম্বরে যে কারণটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে উচ্চ স্বরে কথাবার্তা না বলা, নিম্ন স্বরে অর্থাৎ ছোট ছোট আওয়াজে কথাবার্তা বলা, কারোর সাথে ধমক দিয়ে কথাবার্তা না বলা। আবার এই বিষয়টা খেয়াল রাখতে হবে, নন পার্সেন্ট যারা নন মাহরাম তাদের সাথে আবার যেন মিষ্টি সুরে কথাবার্তা না বলা হয়। যদি কথা বলার দরকার হয় তখন যেন সুরটা একটু কর্কশ ভাষা থাকে। এবং পাঁচ নাম্বার কারণটি হচ্ছে স্বামীর অবর্তমানে স্বামীর সম্পদের হেফাজত করা, আপনার স্বামীর আমানতদারিত্ব করা। এই পাঁচটি সুন্নত সরি এই পাঁচটি ফরজ আমাদের প্রত্যেক মা বোনদেরকে করা আবশ্যক। আমি যদি আবারও একবার বলি, দায়েমি ফরজ হচ্ছে পাঁচটি, মা বোনদের দায়েমী ফরজ হচ্ছে পাঁচটি: সবসময় ইমানি হালতে থাকা, দ্বিতীয় নম্বরে সতর ঢাকা, তৃতীয় নম্বর পর্দা করা, চতুর্থ নাম্বার ছোট আওয়াজে কথাবার্তা বলা এবং পঞ্চম নম্বরে স্বামীর সম্পদে হেফাজত করা। এই হচ্ছে পাঁচটি ফরজ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।